দর্শক দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের একটি মিডিয়া, একাত্তর টিভি বলে, একাত্তর টিভি। ওরা একটা খবর করেছে, তো এই রকম সব লেখা, মহুয়া উঠতেই ভয়ে দৌড় দিলেন মোদি, মহুয়া উঠতেই ভয়ে দৌড় দিলেন মোদি। নিচে লেখা, লোকসভায় মহুয়া ঝড়ে পালালেন মোদি। কে এই মহুয়া মৈত্র বলে আরো সবার। বাংলাদেশের মিডিয়া আমাদের দেশের প্রধানমন্ত্রীর সম্পর্কে এইভাবে প্রেজেন্ট করছে যে মহুয়া মৈত্র যেদিন আর কি ওই পার্লামেন্টে বক্তব্য রাখতে উঠেছিলেন, আহ উনি উঠতেই নাকি আমাদের প্রধানমন্ত্রী দৌড় দিয়ে পালিয়ে গেছেন। মানে এইরকম একটা বলার চেষ্টা হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে বা তাদের দর্শকদের কাছে। বুঝতে পারছেন দর্শক, বুঝতে পারছেন যে এই তৃণমূল কংগ্রেসকে কোত্থেকে সব ইন্ধন দেওয়া হয় এবং এই তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসের লোকজনদেরকে মোদির বিরুদ্ধে বলার জন্য বাংলাদেশ থেকে কিভাবে ইন্ধন দেওয়া হয়, বুঝতে পারছেন? মিডিয়া রিপোর্ট, মিডিয়া মিডিয়ার মাধ্যমে প্রচার চলছে ওখানে। নিশ্চয়ই এসব খবর দেখলে ওখানকার লোকজনেরাও হয়তো একটা বড় অংশ হয়তো খুশি খুশি হন, সেই জন্যই মিডিয়া এইভাবে খবরটা করে। তার মানে বুঝতে পারছেন যে বাংলাদেশ থেকে কিভাবে এই তৃণমূল কংগ্রেসকে ইন্ধন দেওয়া হয় বর্তমান সরকারের বিরুদ্ধে বা মোদী সরকারের বিরুদ্ধে বা মোদির বিরুদ্ধে, বুঝতে পারছেন? একটা লিডিং মিডিয়া বাংলাদেশের, তারা এইভাবে খবরটাকে প্রেজেন্ট করেছে যে মহুয়া উঠতেই নাকি দৌড় দিলেন মোদি, মোদি নাকি দৌড় দিয়ে ছুটে পালিয়ে গেছেন। লোকসভায় মহুয়া ঝড়ে পালালেন মোদি, এইভাবে খবরটাকে প্রেজেন্ট করেছে। দর্শক, সত্যি কি ওই দিনে আমাদের প্রধানমন্ত্রী মহুয়ার বক্তব্য যখন উনি দিতে উঠছিলেন তখন পালিয়ে গেছিলেন, ছুটে পালিয়ে গেছিলেন, দৌড় দিয়ে পালিয়ে গেছিলেন? কি হয়েছিল আমি আজকে আরো একবার দেখাবো কি হয়েছিল। দেখুন, পার্লামেন্টে এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কেউ যখন বক্তব্য রাখবেন অন্য সদস্যরা কেউ উঠে যেতে পারবেন না, এরকম কোনো ব্যাপার নেই, যে যখন মনে করবেন চলে যেতে পারেন। এটা ঠিক, যখন মহুয়া মৈত্র বক্তব্য রাখতে উঠছিলেন, প্রথমবার বক্তব্য রাখতে উঠছেন নতুন করে এন্ট্রি নিয়ে পার্লামেন্টে, নামটা ঘোষণার পরেই উনি যখন বক্তব্য রাখার জন্য উঠলেন, সত্যিই প্রধানমন্ত্রী চলে গিয়েছিলেন, কিন্তু না শুনে চলে যাওয়া আর মহুয়া উঠতেই ভয়ে দৌড় দিয়ে পালিয়ে যাওয়া, এই যে শব্দ শব্দ বন্ধ, ভালো করে লক্ষ্য করবেন। কে কারো মানে যে কেউ মানে কারো বক্তব্য নাই শুনতে পারেন, যেতেই পারেন, বা অন্য কাজ থাকতে পারে, চলে যেতেও পারেন, অন্য কাজে বিজিও থাকতে পারেন। তো প্রধানমন্ত্রী চলে গেছেন, ওনার বক্তব্য শোনেননি, শোনার মতো কোনো প্রয়োজন হয়তো মনে করেননি, বা তার, আমি ব্যাখ্যাতে আসছি, আমি আপনাদেরকে আগে ভিডিওটা একটু দেখিয়ে দিই যে এই যে বলা হচ্ছে দৌড় দিয়ে পালালেন, দৌড় দিয়ে পালালেন, এবং যে ছবিটা দেখুন দেওয়া হয়েছে এখানে, মানে নরেন্দ্র মোদী যেন একেবারে চলে যাচ্ছেন এরকম একটা ছবি জোরে জোরে যেটা দেখানো হচ্ছে আর কি, বাইরের ছবি দিয়ে এখানে দেখিয়েছেন। আমি আপনাদেরকে ভিতরের যে ভিডিওটা সেটা দেখাবো যে মহুয়া মৈত্রের নামটা ঘোষণা হওয়ার পরে সত্যি কি একেবারে ছুটে ছুটে পালিয়ে গেছিলেন, দৌড় দিয়ে পালিয়ে গেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? আমি আপনাদেরকে আজকে আরো একবার দেখাই, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
Induction.
सत्यापन करेंगे। महुआ मित्रा, श्री महुआ, श्रीमती महुआ मोइत्रा।
Thank you. Honorable Speaker, sir, my esteemed colleagues in the eighteenth Lok Sabha, I stand here on behalf of my party. Pradhan Mister Prime Minister, Honorable Prime Minister, I would really request you, since you've been here for the better half of one hour, ये भी सुनते हुए जाइए सर, डरिए मत, डरिए मत सर, डरिए मत। दो बार आ गए sir. You came to my area twice during the campaign, sir. आज तो सुन के जाइए sir. Never mind, my bad luck. Honorable Speaker, sir, Rahul, said, <clears throat> Honorable Speaker, sir, my esteemed colleagues in this newly constituted eighteenth Lok Sabha, I stand here on behalf of my party, the All India Trinamool Congress. कोई बात नहीं, वो मेरे L O P है, वो मेरे L O P है, वो ऑलरेडी मुझे सुन चुके हैं, वो मेरे L O P है।
এই হচ্ছে বিষয়। উনি যখন বক্তব্য রাখতে উঠছিলেন তখন প্রধানমন্ত্রী উঠে চলে গেছেন, উনি শোনেননি বা শুনতে চাননি, প্রয়োজন মনে করেননি, চলে গেছেন, বা অন্য কোনো কাজও থাকে। এবং ওনার আর একটা বিষয় দেখলেন, রাহুল, একটা পার্লামেন্টে মেম্বাররা সব রয়েছেন, রাহুল হচ্ছেন বিরোধী দলনেতা, তার ডাইরেক্ট রাহুল যেন বন্ধু, যেন মানে আড্ডাখানা, ওই কালীঘাটের মানে ওই টালির চালার একটা জায়গা যেন মনে হচ্ছে রাহুল। আরে একজন এলওপি, তাকে তো প্রপারলি তো তার তার সম্বন্ধে কথা বলতে হবে তো। রাহুল, এই এই ওই এই, এই হচ্ছে মহুয়া মৈত্রের চরিত্র, এই হচ্ছে ব্যবহার।
চূড়ান্ত ঔদ্ধত্য। তো কে তার কথা শুনবেন বলুন তো? শুধু জ্ঞান দেওয়া কথা, শুধু জ্ঞান দেওয়া কথা। তো প্রধানমন্ত্রী মনে করেছেন যে শুনবো না, চলে গেছেন। এমনকি স্পিকারও চলে গেছিলেন, উনিও শোনেননি, ওনার ওনার চেয়ারে অন্যজন এসে বসছিলেন। তো সেটাকে নিয়ে বাংলাদেশের একটি মিডিয়া, সেটাকে নিয়ে বাংলাদেশের একটি মিডিয়া এইভাবে বলছে যে ভয়ে দৌড় দৌড় দিলেন মোদি। নরেন্দ্র মোদী কি দৌড় দিয়ে পালালেন? দর্শক, ভিডিওটা আপনারা তো দেখলেন, উনি নর্মালি উঠে যাচ্ছেন। যখন মহুয়া মৈত্রের নামটা বলা হলো, যখন মহুয়া মৈত্র যখন উঠলেন বলতে, ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন দেখবেন নামটা নর্মালি উঠলেন, এক্ষুনি দেখাবে, দেখুন নর্মালি উঠে দেখবেন চলে যাবেন, এই এই উঠছেন, দেখুন উঠছেন, নর্মাল উঠছেন, নর্মালি চলে যাচ্ছেন, যেভাবে অন্যরা যান আর কি। পার্লামেন্টে তো অনেকেই উঠে যান, যেভাবে যান, যেমন দেখুন এদিক থেকে একজন উঠে গেলেন, ওইভাবে চলে গেলেন। তো দৌড় দিয়ে পালালেন, মহুয়া মৈত্রের ভয়ে দৌড় দিয়ে পালিয়ে গেলেন। মহুয়া মৈত্র কি করবেন? দৌড় দিয়ে কেন পালাতে হবে? প্রধানমন্ত্রী ওনার কোনো বক্তব্য শোনার ইচ্ছা প্রকাশ করেননি। আমার মনে হয় প্রধানমন্ত্রীকে খুব খারাপও লেগেছে যাকে পার্লামেন্ট বহিষ্কার করে দিল, আবার তিনি পার্লামেন্টে চলে এসেছেন, আর এখন আমাকে তার কথা শুনতে হবে। যিনি পার্লামেন্টের গরিমাকে নষ্ট করেছেন, পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন এবং যার নামে অভিযোগ এসছে যে উপহারের বিনিময়ে প্রশ্ন করেছেন কোনো কোম্পানিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য বা কিছু, তো তার কথা আমাকে শুনতে হবে। জিতে এসেছেন বলে তার কথা আমাকে শুনতে হবে। অনেক চোর ছাচরও তো জিতে আসেন, তার তার কথা আমাকে শুনতে হবে। আর কিভাবে কি ভোট হয়েছে বাংলাতে নিশ্চয়ই প্রধানমন্ত্রীও জানেন। তারপরেও বলবো, কৃষ্ণনগরে যারা ভোট দিয়েছেন এত কিছু জানার পরেও যেটুকু ভোট মানে পেয়েছেন ওনারা, বাকিটা তো অন্য দিক দিয়ে হয়েছে সে বুঝতেই পারছে, কিন্তু তবুও বলে যারা দিয়েছেন তারই মধ্যে তারাও কেমন মানুষ কে জানে। যে এত বিষয় সামনে এলো, পার্লামেন্টের গরিমা নষ্ট করলেন, লগ ইন পাসওয়ার্ড দুবাইয়ে থাকা ব্যবসায়ীকে দিয়ে সেখান সেখান থেকে কন্ট্রোল করাতেন, সেটা প্রমাণিত। তারপরে ওনার তো সব চাল চরিত্র নিয়ে তো সব তো সামনে এসছেই। তারপরেও যে কারা ভোটটা দিয়েছেন, ভোটটা দিয়ে জিততে সাহায্য করেছেন, বাকিটা অন্য দিক দিয়ে হয়তো ম্যানেজ হয়েছে। যাই হোক, তো উনি হয়তো ভেবেছেন, প্রধানমন্ত্রী ভেবেছেন যে আবার পার্লামেন্ট বহিষ্কার করে দিল, আবার ওর বক্তব্য বকর বকর শুনতে হবে, এবার তো শুনতে হবে মানে এবার তো বিরাট জ্ঞান দেবেন, এবার তো মানে কি সরাকে ধরা জ্ঞান করবেন না, একেবারে তো বিরাট ভাব দেখাবেন। এইসব জ্ঞান কে শুনবেন? এসব জ্ঞান কে শুনতে যাবেন? এটা তো প্রমাণিত যে উনি লগ ইন পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন, এটা তো প্রমাণিত।
এটা তো উনি অস্বীকার করতে পারেননি। আর দ্বিতীয়ত, তদন্ত চলছে তো উনার বিরুদ্ধে, উপহারের বিনিময়ে প্রশ্ন করা, তো কে ওনার বকর বকর শুনতে যাবেন? চলে গেছেন, শোনেননি, প্রয়োজন মনে করেননি। আর আমাদের দেশের হয়তো এখনো ওই রকম আইন অতটা কঠোর হয়নি যে যাকে একবার পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দেওয়া হবে তার জন্য সারা জীবন পার্লামেন্টের দরজা বন্ধ হয়ে যাবে, সেটা সে আইন নেই, কিছু করার নেই। আবার উনি কোনোভাবে জিতে চলে এসছেন, কি আর করার আছে? হ্যাঁ, উনি ওনার কেন্দ্রে দুবার প্রচারে এসেছিলেন, প্রচারে এসেছিলেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেছিলেন, বুঝিয়েছেন, কিন্তু রেজাল্ট হয়নি। তো রেজাল্ট হয়নি বলে উনি জিতে এসছেন বলে ওনার জ্ঞান শুনতে হবে নাকি বসে বসে? তো উঠে চলে গেছেন। তো যদি উনি উঠে না যেতেন তো উনি কি করতেন? মহুয়া মৈত্র কি করতেন? তো ভয়ে কেন পালাতে হয়? ভয়ে? বরং এটুকু বলা যায় উনার বক্তব্য শোনার কোনো প্রয়োজন মনে করেননি প্রধানমন্ত্রী, কোনো প্রয়োজন মনে করেননি। আমাদেরকে শুনতে হয় কেন? আমাদেরকে খবরটা করতে হয় বলে শুনতে হয়, তা নাহলে আমাদের এই এই জ্ঞান কে শুনবেন বলুন তো? বিরাট জ্ঞান ফলানোর চেষ্টা করেন, কে শুনবেন? আর উনার যা মানে বিষয়, সে তো গোটা দেশের মানুষ জেনে গেছেন যে উনি কেমন, উনি কি চিজ। আমি চিজ শব্দটা বলছি কারণ মুখ্যমন্ত্রী নিজে এই শব্দটাকে ইউজ করেন, আমি সেই জন্য বলছি কথা, না হলে হয়তো বলতাম না। মুখ্যমন্ত্রীর কথাটা ফিরিয়ে দিলাম, এই চিজ শব্দটা। তো এটা তো দেশের মানুষ জেনে গেছেন। তো আবার উনার বকর বকর শুনবেন তো প্রয়োজন মনে করেননি, চলে গেছেন। উনি হাত পা ছড়িয়ে আঠাশ মিনিট বক্তব্য দিয়েছেন, দিয়েছেন দিয়েছেন উনার ব্যাপার। উনার কি হয়েছে, উনার জরায়ু কেটে বাদ দেওয়া হয়েছে এই সময়ের মধ্যে অপারেশনে, সেটাও বলেছেন ওখানে। আমি তো আগের দিনই বলেছি এই জরায়ু কেটে বাদ দেওয়ার সঙ্গে ওনার কি লিঙ্ক এই পার্লামেন্টের বক্তব্যের, আমি তো কোনো কারণ খুঁজে পাইনি। উনি বলেছেন আং বাং যা বলার বলেছেন, বলেছেন বলেছেন ওনার ব্যাপার, সময় আছে বলেছেন। তো প্রধানমন্ত্রী তার তিনি মনে করেননি যে এর কোনো বক্তব্য শোনার কোনো প্রয়োজন রয়েছে বা ওই বক্তব্য শুনে শুনে দেশের কোনো উন্নতি হবে, হয়তো প্রয়োজন মনে করেননি, চলে গেছে। আর যাকে পার্লামেন্ট বহিষ্কার করে দিয়েছিল অপরাধী বলে, তিনি ভোটে জিতে এসেছেন বলে তাকে আমাকে শুনতে হবে নাকি? শুনতে হবে নাকি? এরকম কি বাধ্যবাধকতা রয়েছে নাকি পার্লামেন্টে যে ওনার বক্তব্য আমাকে শুনতেই হবে? প্রয়োজন মনে করেননি, চলে গেছেন। তো সেটাকে বাংলাদেশের মিডিয়া বলছে ভয়ে পালিয়ে গেছে, ভয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, আবার ভয়ে পালিয়ে যাওয়া শুধু কথা না, কথাটা না, মহুয়া উঠতেই ভয়ে দৌড় দিলেন মোদি, দৌড় দিলেন, ছুটে পালিয়ে গেছেন, এমন একটা বলার চেষ্টা হচ্ছে। আরে একটা দেশের প্রধানমন্ত্রীর সম্পর্কে একটা এইরকম লিডিং মিডিয়া এইভাবে কথা বলছে। আমি জানি না কি করে এটা হয়। আমাদের দেশের কোন মিডিয়া, ছোট বড় মেজো আমি বলতে পারি, কোন মিডিয়া বাংলাদেশের অভ্যন্তরের বিষয় নিয়ে অন্ততপক্ষে এই ধরনের কোনো বক্তব্য, এই ধরনের কোনো লেখা, থাম্বনেল আমার মনে হয় না দেবে বলে, দেয় বলে। খুব দুর্ভাগ্যের বিষয় যে এইরকম একটি মিডিয়া, একাত্তর টিভি, তারা মানে আমাদের দেশের একটা ব্যাপারকে নিয়ে এইভাবে প্রেজেন্ট করেছে, দেশের প্রধানমন্ত্রীকে এইভাবে ছোট করেছে। খুব দুর্ভাগ্যের, খুব দুর্ভাগ্যের। একবারও সেটা নিয়ে কিছু উল্লেখ করলো না যে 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 মানে যে এমপি এখন বকর বকর করছেন, পার্লামেন্টে দাঁড়িয়ে বিরাট জ্ঞান ফলানোর চেষ্টা করছেন, তিনি তাদের পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ডকে বিদেশে পাচার করেছিলেন, দুবাইয়ে থাকা এক ব্যক্তিকে দিয়ে পার্লামেন্টের কন্ট্রোল করতেন, সেই জন্য তাকে বহিষ্কার করা হয়েছিল। এখন তিনি জ্ঞান দিচ্ছেন পার্লামেন্টে দাঁড়িয়ে। সেই অ্যাঙ্গেলে কোনো কথা লিখলো না এই চ্যানেল, এমনভাবে লিখলো যেটা লিখলে তৃণমূল কংগ্রেস ইন্ধন পাবে, তৃণমূল তৃণমূল কংগ্রেসকে শক্তি যোগানো যাবে এবং মোদিকে, মোদি সরকারকে তোপ দাগা যাবে, ছোট করা যাবে। সেই অ্যাঙ্গেলে খবরটাকে প্রেজেন্ট করলো। খুব দুর্ভাগ্যের, খুব দুর্ভাগ্যের। আমি জানি না ওখানকার, নিশ্চয়ই ওখানেও কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তো আছেন, তারা কি বলছেন না বলছেন আমি জানি না। তবে এটুকু বলতে পারি, আমার এটা বলা বলার ইচ্ছা নেই, তবুও বলছি যে আমাদের দেশের পার্লামেন্ট বলেই যেটা দেখতে পেয়েছেন এটা দেখেছেন যে বিরোধীরা এইভাবে বক্তব্য রাখছেন, প্রধানমন্ত্রী জাস্ট উঠে চলে গেছেন, কিন্তু তার বক্তব্যটাকে স্টপ করা হয়নি, বন্ধ করা হয়নি, মাইকটাকে স্পিকার কেড়ে নেননি। কিন্তু যদি আপনাদের পার্লামেন্টে এইভাবে আক্রমণ করে কিছু হয়ে থাকতো, আপনাদের পার্লামেন্টে কি হতো আর আপনারা সেটাকে কিভাবে খবরটা করতেন একবার ভেবে দেখেছেন? ভারতবর্ষ এত বড় একটা দেশ, এখানে বাক স্বাধীনতা আছে, এখানে কথা বলা যায়, পার্লামেন্টেও যার ইচ্ছা কথা বলতে পারেন, মাইক অন থাকে, বিরোধীরাও কথা বলেন। এবার কে শুনবেন না শুনবেন সেটা অন্য বিষয়, কিন্তু সময় দেওয়া হয়, কথা বলার সুযোগ দেওয়া হয়, যাই বলুন আপনার মাইককে অফ করা হয় না। যদি কখনো কিছু এমন কিছু শব্দ, আনপার্লামেন্টারি শব্দ কিছু বলে ফেলায়, তখন যেটা আছে পরে হয়তো বাদ দেওয়ার ব্যাপার থাকতে পারে, কিন্তু মুখ থেকে মাইকটা কেড়ে নেওয়া হয় না, সেটা লাইভ টেলিকাস্ট হয়, সেটা দেশের মানুষ দেখতে পান, বিশ্বের মানুষ দেখতে পান। এটাই হচ্ছে এত বড় দেশের একটা গণতন্ত্র। আর আপনাদের দেশের কিছু কি ব্যাপার বলবো নাকি একটু আধটু বলবো? আপনাদের দেশে কিভাবে কি চলে একটু আধটু বলবো?
বলবো না, বলবো না, এটা আমাদের বলার মধ্যে পড়ে না। আপনাদের দেশের অভ্যন্তরের বিষয় আপনাদের মতো করে চলবে। আপনাদের দেশের কিছু সমস্যা কিছু হলে সেটা আমরা খবরের অ্যাঙ্গেলে খবর করি, খবরের অ্যাঙ্গেলে খবর করি, কিন্তু অভ্যন্তরীণ বিষয়, পার্লামেন্টের বিষয়, নিজেদের দলের ব্যাপার স্যাপার এবং প্রধানমন্ত্রীর বিষয়, সেটা নিয়ে আমরা নাক গলিয়ে আপনাদের প্রধানমন্ত্রীকে ছোট করব, এ শিক্ষা আমাদের মিডিয়া দেয়নি, এ শিক্ষা আমাদের দেশ দেয়নি, এটা আমরা করব না। কিন্তু এটুকু বলবো, যেভাবে খবরটাকে প্রেজেন্ট করা হয়েছে, আমাদের অন্দরে কোন্দল লাগানোর চেষ্টা, তৃণমূল কংগ্রেসকে ইন্ধন দেওয়ার চেষ্টা, আমাদের প্রধানমন্ত্রীকে এবং সরকারকে ছোট করার চেষ্টা, এটা পরিষ্কার করে বলতে পারি। দর্শক কি বলবেন? আর একটা কথা বলতে হয়, এই যে এত তৃণমূল কংগ্রেসকে ইন্ধন দিয়ে কথা বলা হচ্ছে, মোদী সরকারকে ছোট করে কথা বলা হচ্ছে, যাদেরকে ইন্ধন দিচ্ছেন, আপনারা কি জানেন আপনাদের যে তিস্তা চুক্তি জল বন্টন, সেটাতে এই নেত্রীদের যিনি নেত্রী তিনি সব থেকে বেশি আপত্তি করছেন, সেটা কি আপনারা জানেন? যে জলটা না গেলে আপনাদের সমস্যা হবে? যে জলটা দেওয়ার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী, আর তিনি দেওয়ার চেষ্টা করছেন বলে, চুক্তিগুলো করতে চাইছেন বলে আজকে এই ওনাদের নেতৃত্বের মুখে পড়তে হচ্ছে, সেটা কি আপনারা জানেন? তাহলে যাদেরকে ইন্ধন দিচ্ছেন তিনি আপনাদেরকে জল না দিয়ে মারার চেষ্টা, মানে ওনাদের নেত্রী আপনাদেরকে জল না দিয়ে মারার চেষ্টা করছেন, আর যাকে ছোট করছেন তিনি জলটা দিতে চাইছেন। দর্শক, এবার আপনারা বলুন নরেন্দ্র মোদীর কি করা উচিত? জল দেওয়া উচিত নাকি শুকিয়ে দেওয়া উচিত? বলবেন আপনারা যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.